এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রমজান মাসে সদকাতুল ফিতিরের মাল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জমা করা হলো। তো সদকাতুল ফিতিরের মাল জমা করার পর একজন পাহারাদার দরকার, যিনি সদকাতুল ফিতিরের মালগুলা পাহারা দিবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিফজি যাকাতি রমাদান। রমজান মাসে নবীজি আমাকে সদকাতুল ফিতিরের মাল পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিলেন। আতানি আতিন ফাজালা ইয়াহসু মিনাত তাআম। রাতের বেলা এক চোর আসছে, আসার পর সদকাতুল ফিতিরের ওই খাদ্যের গুডাউনে হাত দিস চোর। ফাখাযতুহু ওয়া কুলতু লাহু লাআরফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা বলেন, চোর ধরে ফেললাম, ধরার পর আমি তাকে বললাম, আমি তোমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে যাব, এর আগে তোমাকে আমি ছাড়ব না। চোর আমাকে বলে, আবু হুরায়রা, ইন্নী মুহতাজ, আমি অভাবী মানুষ, ওয়া আলাইয়া ইয়ালুন ওয়ালি হাজাতুন শাদীদা, আমি অভাবী মানুষ, আমার দায়িত্বে পরিবার আছে, প্রচন্ড অভাবের কারণে আমি চুরি করতে আসলাম, ওয়াদা করলাম লা আউদু, আর কখনো আসবো না, আজকের মতো ছেড়ে দাও। মায়া লাগছে, চোর ছেড়ে দিস. সকালবেলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পর নবীজি বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা। আবু হুরায়রা, গতকাল রাতে, আপনাদের চেয়ার নাই, মুরব্বীরা নিচে বসে রয়েছে, দেখতেও খারাপ দেখা যায়, দেন না হুজুর একটা চেয়ার দেন। হ্যাঁ, হুজুর আপনি না বসলে আমার বয়ান আসতেছে না, আপনি দেন না। আরাম করে বসেন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। নবীজি বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা। আবু হুরায়রা, গত রাতে তোমার বন্দি তোমার সাথে কি আচরণ করছে, তোমার চোর তোমার সাথে কি আচরণ করছে? আবু হুরায়রা বলার আগে নবী জিজ্ঞাসা করে ফেলছে। মুহাদ্দিসিনে কেরাম লেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বলার আগেই আল্লাহ ওহির মাধ্যমে গত রাতের ব্যাপারটা নবীজিকে জানায় দিচ্ছে।
সাহাবী অবাক, নবীজি জানলো কিভাবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, শাকা ইলাইয়া হাজাতান শাদীদাতান ওয়া ইয়ালা। চোর আমার কাছে অভাব অনটন পেশ করছে, অভিযোগ পেশ করেছে। চোরের দায়িত্বে তার পরিবার আছে, চোরের প্রচন্ড অভাব, এই কারণে চুরি করতে আসছে। ফারাহিমতুহু ফাখাল্লাইতু সাবিলা, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়া লাগছে তাই চোর আমি ছেড়ে দিলাম। হুজুর আমার মায়া লাগছে, বেচারার পরিবার আছে। فقال رسول الله صلى الله عليه وسلم قد كذبك وإنه سيعود। আবু হুরায়রা, চোর তোমাকে মিথ্যা কথা বলছে, সে আবার আসবে, চোর আবার আসবে। فعرفت أنه سيعود لقول النبي صلى الله عليه وسلم إنه سيعود। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে, কারণ নবী বলছে, এর মানে কোনো সন্দেহ নাই, চোর আসবে। হাদিসে আসছে, আবু হুরায়রা বলেন, ফারাসাততুহু ফিল লাইলাতিস সানিয়া, দ্বিতীয় রাতে আমি ওত পেতে আছি, আয় আয় তুই খালি আয়। হ্যাঁ, ওত পাতা বুঝেন না, আয়। আপনারা মাছ টাছ ধরেন কিভাবে থাকেন। আবু হুরায়রা এইভাবে আছে, হ্যাঁ আসো চোর সাহেব তুমি আসো, নবী বলছে তুমি আসবা, আসবা যে শিওর, আসা মাত্র আমি ধরবো, অপেক্ষা আছে। চোর আইসা গেছে রাতে, আসার পর গুদামে হাত দিস সদকাতুল ফিতরের। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে হাত ধরে ফেলছে আর বলতেছে, আজকে এটা সেটা বইলা লাভ নাই, লা আরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে আল্লাহ নবীর কাছে নিয়ে যাব, আজকে আর কোনো ছাড়াছাড়ি নাই। চোর বলতেছে, আবু হুরায়রা ওয়াদা করেছিলাম গতকালকে, আমি ওয়াদা করেছিলাম আর আসবো না, কিন্তু বুঝতে পারতেছো ওয়াদা কেন ভঙ্গ করলাম, আসলে আমার অভাবটা অনেক বেশি। অভিনয় কি সুন্দর আজকে, পরিবারের দায়িত্ব, পরিবারের বোঝা, এই কারণে আমি গতকাল ওয়াদা করার পরেও ওয়াদা খেলাফ করে আজকে আসছি, কারণ কালকেও কিছু নিতে পারি নাই, তাই আজকে আসছি আবার। আজকের অভিনয় কালকে থেকে সুন্দর হয়েছে। তো আবু হুরায়রা মনে করলেন আসলে বেচারা অনেক সমস্যা আছে, ছেড়ে দিছে আজকে, যাও ঠিক আছে। পরের দিন নবীজির সাথে সাক্ষাৎ, নবীজি বললেন, আবু হুরায়রা, মা ফাআলা আসিরুকাল বারিহা, তোমার বন্দির খবর কি, কালকে আবার কি অভিনয় করছে বলো। আবু হুরায়রা আল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতেও বলছে তার অনেক সমস্যা, অনেক অভাব অনটন, আমার মায়া লাগছে, এই কারণে চোরকে আমি আবার ছেড়ে দিলাম। নবীজি বলেন, আবু হুরায়রা, কদ কাযাবাকা ইন্নাহু সাউদ, সে মিথ্যা কথা বলছে, সে আবার আসবে। সে কালকেও তোমাকে মিথ্যা বলছে, আবার আসবে। তৃতীয় রাত আবু হুরায়রা পুরো প্রস্তুত যে ভাই তুই আজকে যা বলবি আজকে আর ছাড়া, আমি তোমার আজকে ধর্মই নবীজির কাছে নিব, আইসা তুমি বলবা পরিবারের এই সমস্যা ওই সমস্যা, কাজ হবে না, আজকে পুরা প্রতিজ্ঞা। তৃতীয় রাত অপেক্ষা আছে, চোর সাহেব এসে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ধরার সাথে সাথে বলতেছে, ওই এগুলা টেগুলা কিছু বইলো না, আমি তোমাকে নবীজির কাছে নিয়ে যাব। চোর বুঝতে পারছে আজকে আমাকে আর ছাড়বে না। চোর এবার কৌশল পাল্টাইছে। আবু হুরায়রা, দানি উআল্লিমকা কালিমাত, আবু হুরায়রা তোমাকে একটা অফার করি, তুমি যদি আমাকে ছেড়ে দাও আমি তোমাকে কিছু বিদ্যা শিখাইয়া দেবো, যেই বিদ্যা তোমার অনেক কাজে আসবে। কি শিখাই দিবে? সাহাবায়ে কেরামের বিদ্যার প্রতি খুব আগ্রহ। আবু হুরায়রা দুর্বল হয়ে গেছে, বিদ্যা শিখাইবা, এটা তো ছাড়া যায় না। সাহাবীরা বিদ্যার প্রতি আগ্রহ এই হাদিসের শেষে আছে বুখারীতে। আর আবু হুরায়রার আগ্রহ যে আছে এটা নবীজিও হাদিসে বলছে, সহিহ বুখারীর 99 নম্বর হাদিসে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রশ্ন করেছিলেন, মান আসআদুন নাস বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ, হুজুর কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে সবচেয়ে সৌভাগ্যবান বান্দা কে হবে? নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি যেই প্রশ্নটা আমাকে করলা আমি জানতাম এই জাতীয় প্রশ্ন তোমার আগে কেউ করবে না। লিমা রাআইতু মিন হিরসিকা আলাল ইলম, তোমার এলেমের প্রতি যেই আগ্রহ, এই আগ্রহের কারণে আমি বুঝতে পারছি এই জাতীয় প্রশ্ন আমার আবু হুরায়রাই করতে পারে। যেহেতু প্রশ্নটা করেই ফেলছে, জবাব দিয়ে দেই। আসআদুন নাসি বিশাফাআতি ইয়াউমাল কিয়ামাতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কিবালি নাফসি। কেউ যদি দিল থেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই বিশ্বাস নিয়ে যদি মারা যায়, কিয়ামতের ময়দানে এই মানুষটি আমার সুপারিশের মাধ্যমে সবচেয়ে সৌভাগ্যবান বান্দা হয়ে যাবে।
তার যে এলেমের মধ্যে আগ্রহ, এটা নবীও বলছে। শুরুর দিকে ওনার কিন্তু বেশি মেধা ছিল না। কার? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। ইসলাম গ্রহণ করার পর নবীজিরে পেয়েছে মাত্র 3 বছরের কম বেশি, কিন্তু আল্লাহ তাআলা নবীজির সান্নিধ্যে তাকে এতটা কাছাকাছি থাকতে দিয়েছেন, 5000-এর বেশি হাদিস বর্ণনা করছে। ওই যুগেই সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা তুমি এত হাদিস বলো কিভাবে, বলো তো একটু। আবু হুরায়রা বললেন, তোমরা কেউ যাও মাঠে, কেউ যাও ঘাটে, কেউ ব্যবসায়, আর আমি আলা মিল ইবাতনি, পেটে ভাতে নবীর কাছে আমি পড়ে থাকি। খানা পাইলে খাই, না পাইলে খাই না, কিন্তু নবীর সঙ্গ আমি ত্যাগ করি না। সহিহ মুসলিমের বর্ণনা। তাই আল্লাহ তাআলা নবীর কথাগুলো আমার জবান দিয়ে এত বেশি বের করছে। তো মেধা বেশি ছিল না। বুখারীর 119 নম্বর হাদিস মনে রাখেন কিন্তু, কই আছি আমরা? 3 নাম্বার রাতে চোর ওখানে নিয়ে যায় না আবার আমাদের। মসজিদের মধ্যে বসা আবু হুরায়রা, বুখারীর 119 নম্বর হাদিস। নবীজি আসছে, কি আবু হুরায়রা? হুজুর আমার মন খারাপ। কেন? সামিআতু মিনকা হাদিসান কাসীরান ফাআনসা। হুজুর আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি, কিন্তু আমি ভুলা যাই খালি। নবীজি বললেন, উবসুত রিদাআকা, তোমার চাদরটা বিছাও, চাদরটা মেলে ধরো। ফাবাসাত্তুহু, চাদর মেলে ধরলাম। ফাগারাফা বিয়াদাই, আল্লাহ নবী দুই হাত দিয়ে চাদরে কি যেন ঢাললেন, হাতে কিন্তু কিছু নাই, আল্লাহ জানে কি দিস, সেটা আল্লাহ তাআলা জানে। নবীজি এভাবে ঢাললেন। এবার বললেন চাদরটা পেঁচাও, পেঁচাইস এভাবে। এবার নিজের সাথে এটা লাগাও। তা আবু হুরায়রা বলেন, ফাযামামতুহু, চাদরটা আমার সাথে লাগাইলাম। বুখারীতে আছে, বাইনা সতরাইনি, ছোট্ট করে লেখা, ইলা সদরি, আমার বুকের সাথে চাদরটা মিলাইলাম। ফামা নাসিতু শাইআন বা'দা, চাদর আমার বুকের সাথে মিলানোর পর আমি আমার জীবনে যা শুনি আর কখনো ভুলি না। এলো না মেধার রহস্য। চোর অফার this, তুমি আমার ছেড়ে দাও, আমি তোমার বিদ্যা শিখাবো। আবু হুরায়রা চিন্তা করলেন, বিদ্যা শিখাইবা, তাহলে তো এই অফার মিস করা যায় না, কি বিদ্যা শিখাইবা বলো? চোর আবু হুরায়রাকে বলতেছে, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি ফাইন্নাহু লা ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়া লা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা। আবু হুরায়রা, যখন তুমি বিছানায় যাবা আয়াতুল কুরসি তেলাওয়াত করবা, যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করো, আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা সারা রাত তোমাকে পাহারাদারি করবে। ওয়ালা শাইতানুন হাত্তা তুসবিহা, সকাল পর্যন্ত শয়তান তোমার কাছেও আসতে পারবে না। এই আমলটা তুমি করবা। চোর এটা শিখিয়ে দিচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, অসাধারণ উত্তম বিদ্যা শিখিয়ে দিচ্ছে। চোরকে বলল, যাও ভাই, তোমারে ছেড়ে দিলাম, তুমি যেই সুন্দর কথা শিখাইছো, যাও যাও, ছেড়ে দিলাম। চোর ছেড়ে দিচ্ছে। পরের দিন নবীজির সাথে সাক্ষাৎ। আবু হুরায়রা, ঘটনা কি বলো? মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা। আবু হুরায়রা, গত রাতে যা যা ঘটছে আল্লাহ কিন্তু আমারে জানায়া দিছে, এরপরেও তুমি বলো কি হইছে? হুজুর, গত রাতে চোর আমারে বিদ্যা শিখাই দিছে, এই জন্য আমি একটু দুর্বল হয়ে গেছি, আর বিদ্যার লোভটা আমি সামলাইতে পারিনি। হুজুর, এটা শিখা বেচারারে আমি ছেড়ে দিছি। কি শিখাইছে তোমারে? হুজুর আমারে বলছে, বিছানায় গিয়ে আয়াতুল কুরসি যদি পড়ি, সারা রাত একজন ফেরেশতা সকাল পর্যন্ত আমাকে পাহারাদারি করবে, সকাল পর্যন্ত শয়তান আমার কাছেও আসতে পারবে না। নবীজি বললেন, কদ সাদাকাকা, গত রাত চোর তোমাকে যে কথাটা বলছে সত্য কথা বলছে। ওয়া ইন্নাহু কাযুবুন, তবে এই চোর হলো দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী। এই চোর দুনিয়ার সবচেয়ে বড়, কালকে চিপায় বইরা তোমারে সত্য কথা বলছে, কিন্তু ও মিথ্যাবাদী। আবু হুরায়রা জানো, তা'লামু মান তুখাতিবু মুনযু সালাসিলায়াল, গত তিন রাত তুমি কার সাথে কথা বলছো আবু হুরায়রা তুমি জানোনি? যাকা শাইতান, তিন রাত তুমি যার সাথে কথা বলছো এ হলো শয়তান। কে? প্রথম দুই রাত চোরের অভিনয় করে মিথ্যা কথা বলছে, তৃতীয় রাত অভিনয় করার পর চিন্তা করছে আজকে আর ছাড়বে না, চোরকে যদি আমার কাছে নিয়ে আসো, এই জন্য চোর তোমাকে সঠিক একটা বিদ্যা শিখাইয়া দিছে। ইবলিস তোমাকে যেই বিদ্যা শিখাইয়া দিছে, আয়াতুল কুরসি পড়লে ইবলিস আর তোমার কাছে আসবে না। এই জন্য আমাদের যুবক যুবতী ভাই বোনেরা রাত্রে তাড়াতাড়ি আয়াতুল কুরসি পড়ে না, এই টেনশনে পড়লে যদি ইবলিস না আসে তাহলে 51, 52, 53তম পর্বটা দেখবে কে?